বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এ নিজেদের দ্বিতীয় জয়ের দেখা পেল নোয়াখালী এক্সপ্রেস। আজকের ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে একচল্লিশ রানে হারিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। ম্যাচে প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় নোয়াখালী এক্সপ্রেস, আর তাতেই বাজিমাত করেন নোয়াখালীর দুই ওপেনার সৌম্য সরকার ও হাসান ইশাখিল। ওপেনিং জুটিতে নয় দশমিক দুই ওভারে একশো এক রান তোলেন এই দুজন। এরপর হাসান ইশাখিলের সাথে তার বাবা মোহাম্মদ নবীর অসাধারণ জুটিতে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চুরাশি রান করতে সক্ষম হয় নোয়াখালী এক্সপ্রেস। দলের হয়ে সর্বোচ্চ বিরানব্বই রান করেন হাসান ইশাখিল। এছাড়া সৌম্য সরকার আটচল্লিশ রান ও মোহাম্মদ নবী সতেরো রান করেন। ঢাকার বোলারদের মধ্যে দুটি করে উইকেট পান মোহাম্মদ সাইফুদ্দিন, তাইজুল ইসলাম ও আবদুল্লাহ আল মামুন। একশো পঁচাশি রানের বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে নোয়াখালীর বোলারদের তোপের মুখে পড়ে একের পর এক উইকেট হারিয়ে আঠারো দশমিক দুই ওভারে একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায় ঢাকা ক্যাপিটালস। দলের হয়ে সর্বোচ্চ চৌত্রিশ রান করেন মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া অধিনায়ক মোহাম্মদ মিঠুন তেত্রিশ রান ও শামীম পাটোয়ারি উনত্রিশ রান করেন। নোয়াখালীর বোলারদের মধ্যে দুটি করে উইকেট পান মোহাম্মদ নবী, হাসান মাহমুদ, এহসানুল্লাহ ও মেহেদী হাসান রানা। আরেকটি উইকেট পান আবু জায়েদ রাহি। এই ম্যাচে হেরে যাওয়ায় সাত ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। অপরদিকে এই ম্যাচে জয় পাওয়ায় আট ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থান করছে নোয়াখালী এক্সপ্রেস। নিজেদের পরবর্তী ম্যাচে আগামীকাল সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস এবং নিজেদের পরবর্তী ম্যাচে আগামী পনেরো জানুয়ারি দুপুর একটায় চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে নোয়াখালী এক্সপ্রেস। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।